মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
প্রত্যেক বছর রথতলা একটা আলাদা কোনো আকর্ষণ করে তার দুর্গাপুজোতে, তো এবছর রথতলার আকর্ষণ কী থাকছে দুর্গাপুজোয়?
এই যে চন্দ্রোদয় মন্দির।
চন্দ্রোদয় মন্দির। তো চন্দ্রোদয় মন্দিরের আদলে আমাদের এই প্যান্ডেল তৈরি হচ্ছে, তো আপনি কি এই প্যান্ডেলের কর্ণধার?
হ্যাঁ,
তো এবার পুজোর উদ্বোধন কতদিনে, কবে কি হবে, কি মনে হচ্ছে?
পুজো বলতে মহলাতে আমাদের ওপেনিং আছে, মহলার পরের দিন।
এই মহালয়ের পরের দিন। আচ্ছা, আর প্যান্ডেলের এখন টোটাল চারিদিকে দেখছি যে জোর কদমে প্যান্ডেলের কাজ চলছে, তো কাজটাও কত পার্সেন্ট হচ্ছে বলে মনে হচ্ছে?
আর 60% হয়ে গেছে।
60% হয়ে গেছে। দর্শকের জন্য প্যান্ডেল মোটামুটি মহালয়ের পরের দিন থেকে খুলে দেওয়ার একটা আশা রাখছেন আপনারা?
না, তৃতীয় দিন খোল দর্শকের জন্য, তৃতীয় দিন
তৃতীয়ার দিন থেকে দর্শক এসে ঠাকুর দেখতে পারবে।
দেখতে পাবে।
এখন বৃষ্টি হচ্ছে, প্যান্ডেল আমি দেখছি বাইরে যারা মিস্ত্রি দাদারা রয়েছে তাদের সকলের কাজ করতে অসুবিধা হচ্ছে, তো এরকম একটা পরিস্থিতির মধ্যেও আপনারা এরকম।
না, আমাদের কোনো অসুবিধা হয়নি, আমাদের ভেতরে কাজ হচ্ছে এবং বাইরে চালা করা আছে কাজের জন্য, যেন আমাদের কিছু অসুবিধা হয়নি।
আচ্ছা, আমরা জানি যখন রথতলাতে ঠাকুর দেখার জন্য বাইরে থেকে দর্শক, অনেক দূর দূরান্ত থেকেও দর্শক আসে আর প্রচণ্ড ভিড় হয়, তো আগেরবার দেখেছিলাম যে অনেকে হয়তো ঠাকুর না দেখেও তাদের চলে যেতে হয়েছে, এত ভিড় হয়েছিল।
বৃষ্টি হলেও আমরা কাজ চালিয়ে যাচ্ছি।
তো এবার
না, এবারে যেতে হবে না। এবছর ঠাকুরের ভেতরে জায়গাটা অনেক বড় করা হয়েছে, 500-700 জন দাঁড়িয়ে থাকতে পারবে একসঙ্গে। প্লাস তিনটে রাস্তা আছে, মিডিল রাস্তা ভিআইপি আসতে পারে, দুই দিক দিয়ে জেনারেল আসতে পারবে। বয়স্কদের জন্য এক সাইড থেকে তাদের আসা যাবে, কোনো বয়স্করাও কিছু অসুবিধা হবে না।
আর আপনাদের প্রতিমাতে কোনো আকর্ষণ আছে এবছর?
হ্যাঁ, প্রতিমা আকর্ষণ আছে, প্রতিমা আসছে আমাদের মেদিনীপুর থেকে।
আচ্ছা।
সর্বপ্রথম এই রথতলাতে মেদিনীপুর থেকে প্রতিমা আসছে, মেদিনীপুরের আজ।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Everything I do, so instinctive and so passionate. Every word I'm
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে চারিদিকে এরকম প্লাইয়ের অসংখ্য স্ট্রাকচার তৈরি করে রাখা রয়েছে। আর ভেতরে তোমাদেরকে দেখালাম যে ভেতরেও অসংখ্য প্লাইয়ের স্ট্রাকচার করে রাখা রয়েছে এবং প্লাস্টার প্যারিসের কাজ হচ্ছে। তোমাদের এটাও দেখালাম যে এখানে মিস্ত্রি দাদারা কাজ করছিল। প্যান্ডেলের জোর কদমে কাজ দেখে আমরা বুঝতে পারছি যে আমাদের দুর্গাপুজো একদমই আসন্ন। দেখতে পাচ্ছ বন্ধুরা অসংখ্য প্লাইয়ের কাজ, অসংখ্য। এখানে প্লাইয়ের ছাট, এত ছাট বেরিয়েছে, এরকম চারিদিকে জাস্ট ছড়িয়ে আছে। তোমরা বুঝতে পারছো এখানে কত প্লাইয়ের কাজ হয়েছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।